নভেম্বরের আকাশে অপ্রত্যাশিত মেঘ, মেঘ হাতছানি দিয়ে ডাকছে শীতকে। গরম বলছে আর কটা দিন থাকি, শীত বলছে না ভাই, আমার সময় হয়ে গেছে, এখন প্রকৃতিতে আমার রাজত্বের পালা। যাই হোক, আমাদের মসলেম কাকা তার শখের মহিষ জোড়া নিয়ে মাঠে মাঠে ঘোরেন। এক অন্যরকম পেশা। মনে পড়ছে অমিয় ভূষণ মজুমদারের সেই বিখ্যাত লেখাটি, মহিষকুড়ার উপকথা। কাকা কেমন আছেন?
হ্যাঁ, আল্লাহ রেখে ভালো।
এই যে মহিষের গায়ের উপর আজ কত বছর হলো?
আজকে ধরে নিম্নে দশ বছর আমি মসিকার পরে আছি।
দশ বছর। মহিষ লালন পালন করা এখন অনেকটা কষ্টসাধ্য, তাই না?
তা তো অবশ্যই।
চারণ ভূমি কমে গেছে। আপনার জীবনের সবচেয়ে সুখের ঘটনা কি কাকা?
আমার সুখের ঘটনা মহিষই সবচেয়ে আমার কাছে সুখ থাকে।
মানে মহিষ লালন পালন করেন, আবার বিক্রি করে দেন, মানে মহিষের সাথে আপনার বসবাস।
আবার কিনি, আমার মহিষের সাথে বসবাস। এই মহিষ নিয়ে পাবনা ধান ধান পর্যন্ত টানতে চলে যায়।
জীবনের সবচেয়ে বড় আফসোস কি কাকা?
এখন আর আফসোস কি থাকবে, বুড়ো খালা এসে আর আফসোস কি
কোনো অপ্রাপ্তি নেই,
না।
নতুন করে কোনো আকাঙ্ক্ষা নেই?
এখন সংসারের দিক থেকে তো একটু অন্তটা থাকেই, সংসার একটু ভালো হবে, ভালো করবেই, আর্থিক অবস্থার দিক থেকে একটু ভালো করতে হবে।
সকালে খাওয়া দাওয়া করেছেন?
হ্যাঁ, সকালবেলা খাওয়া দাওয়া করেছি। এই যে সকালবেলা খেয়ে বেরোইছি, আবার মোটামুটি সন্ধ্যে যে খাবো, আমার খিদেও লাগবে না, সমস্যাও নেই।
কাকা, গরু ছাগলও তো লালন পালন করতে পারতেন, মহিষের প্রেমে কেন পড়লেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন মই দিয়ে কাজ করার বেলায় ভালো, কাদা হাবড় মানে না, বুঝতে পেরেছেন?
আচ্ছা,
এই কারণে। এর আগে আমি গরু পুষেছি, গরু দিয়ে নাঙল বাবা, গাড়ি বাবা, তবু কাদা হাবড়ের জন্য মোষ ভালো।
ছোটবেলা থেকেই কি কৃষিকাজের সাথে আছেন?
হ্যাঁ, আমি ছোটোবেলাতেই এই কিটা ভালো কথা বলে, আমি যখন নাঙল বাবা শিখেছি তখন আমি সোজায় হাঁটতেই পারতাম না, এত ছোট তখন তে আমি মোটামুটি আমি এই গরু মোষের পরে আছি।
এত ছোট, অন্য কাজে কেন ঢুকলেন না?
অন্য কাজে বাপের পাঁচটা ছেলে, তখন পাঁচটা তার একরকম এক কাজ করে না। আমার যেটা শিক্ষা দিল সেইটাই করলাম।
জীবনের সবচেয়ে দুঃখের ঘটনা কি ছিল কাকা আপনার পুরো জীবনে?
আমার দুঃখের কোনো ঘটনা নেই
মানে বাবা মারা যাওয়া, মা মারা যাওয়া, এরকম কোনো দুঃখ নেই?
না,
মানে সবকিছুকে স্বাভাবিকভাবে মেনে নিয়েছেন।
আমি সবকিছু স্বাভাবিকভাবে মেনে নিয়ে চলাফেরা করি।
এই মহিষ লালন পালন করতে গিয়ে কোনো বিপদ আপদ হয়নি?
না, আমার কোনো বিপদ আপদ হয়নি। ওই বিপদ বলতে এক জোড়া মহিষ নিয়ে আসা ছিল, সে মহিষের হচ্ছে টাকা নিয়ে একটু গন্ডগোল হইলো, সে মহিষ দিয়ে থিয়ে চলে এলাম। পরের দিন আবার বাড়িতে টাকা নিয়ে যে মহিষ নিয়ে এলাম।
মানে ঘটনা শুধু এটাই।
খালি এইটাই, তাছাড়া আমার কোনো ঘটনা।
বিয়ে করেছিলেন কত বছর বয়সে?
আমি বিয়ে করেছি আমার বয়স যখন একুশ বছর তখন আমি বিয়ে করি।
এটা কি বিয়েটাকে পরিবার থেকেই দিয়েছিল?
হ্যাঁ, পরিবর্তে দিয়া।
কাকি কি সুস্থ আছে, ভালো আছে?
হ্যাঁ, এখন ভালো আছে।
কাকির কোন বিষয়টা খুব ভালো লাগে আপনার?
ভালো লাগে তোর কাকির ভালো লাগে যে তার বাড়ি এখন যে হাঁস আছে, হাঁসও পালে, হাঁস পালে, এদিকে চাষি, মানে সেও চাষি ঘরে মেয়ে, এসে পুড়িয়েছেও চাষি ঘরে।
মানে আপনার অনেক ব্যাপারে হেল্প করে।
হ্যাঁ, খুব হেল্প করে।
আর কোন বিষয়ে ভীষণ রাগ হয়?
রাগ হয় তার এক জায়গায় যদি এই মিথ্যা কথা টথা যদি বলা হয় তাহলে খুব রাগ হয়।
আচ্ছা আচ্ছা, মানে মিথ্যা সহ্য করতে পারেন না।
না না না, এ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তার কথা হচ্ছে তুমি চুরি করে আইসো, সত্যি কথা কবা, তোমার জন্য আমি যদি আমার জানও চলে যায় তবু আমি রাগ না। তা সত্যি কথার উপর দাঁড়িয়ে থাকতে হবে। একজন একটা খেতি করে ফেলে মসি বাইসের করতে পারে, তার কাছে হাত ধরে হোক, পা ধরে হোক, বাবা হোক, মা হোক, ভাই হোক, তার কাছে অনুরোধ করতে হবে যে আমার এই ক্ষতিটা করে ফেলে আমার মাফ করতে হবে। তুমি তার সামনে যাবা, সে তোমার কটু কথা কবে না, আর তুমি গোপন করে রাখবা, তোমার কটু কথা করতে সে বাধ্য হবে।
আমাদের মুসলিম কাকা জীবন সামনে এসে আমাদের সাথে তার পুরো জীবনের অনেক কিছু বর্ণনা করলেন। আর এই জীবন সংগ্রামের কোনো রূপালী পর্দার তুখোড় সিনেমার স্টার নয়, মূলত সংগ্রামী সত্যিকারের মানুষ আমাদের এই গল্পের নায়ক। যদিও এই গল্পের কোনো শেষ নেই, তাই আমরা নাম দিয়েছি যে গল্পের শেষ নেই। মহিষ রাখাল আমাদের মুসলিম কাকা, তার সম্পদ বলতে, স্বপ্ন বলতে এক জোড়া তরতাজা দীর্ঘদেহী মহিষ।